চব্বিশ ঘন্টার মধ্যেই চুরি যাওয়া টোটো উদ্ধার করল আরামবাগ থানার পুলিশ। উল্লেখ্য, শুক্রবার রাতে আরামবাগ শহরের ছয় নম্বর ওয়ার্ডের আন্দি মহল্লা থেকে শেখ সুরজের টোটোটি চুরি হয়ে যায়। শনিবার তিনি আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্তে নেমে এদিন সন্ধ্যায় টোটোটি উদ্ধার করে। এ বিষয়ে শেখ সুরজ বলেন, পুলিশ যথেষ্ট তৎপরতার সাথে আমার টোটোটি উদ্ধার করেছে। পুলিশের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
সামনেই আমাদের রাস্তা আছে ধোয়া পরীক্ষা কেন্দ্র, এটা দিয়ে ব্যাকে আপনার নিয়ে এসেছে, এদিক দিয়ে বেরিয়েছে। এরপর আর কোনো অপশন নেই, গাড়ি কোনো ঘোরানোর অপশন নেই। এতটা ঢালু, তারপরেও এইখান থেকে ওরা কোনো রকমে তুলে বের করেছে। চারজন ছিল মোট। আর ক্যামেরাটা আমাদের ওইখানে লাগানো আছে, ওই ক্যামেরাটাই এখানে একটা বাস ছিল সকালে, এই জায়গাটায় নিয়ে এসেছে, নিয়ে এসে এখানটায় দাঁড় করিয়েছে, এই জায়গাটায় গাড়িটাকে দাঁড় করিয়েছে। দাঁড় করিয়ে মোটামুটি তিন চার মিনিট গাড়িটা দাঁড়িয়েছিল। দাঁড়ানোর পরে কোনো রকম ভাবে ওরা ডাইরেক্ট করেছে, গিয়ে গাড়িটা স্টার্ট হয়েছে, লাইট জ্বলেছে, জ্বলে এইদিকে ঘুরে বাস স্ট্যান্ডের দিকে চলে গেছে। আর টোটাল এসেছিল রাত্রিবেলা, আমি যে সিসিটিভি ফুটেজ দেখলাম, ফুটেজেতে যেটা দেখলাম, দুজন হচ্ছে দুটো দুটো দশে দুটো লোক এইদিকে গেল। আর আমাদের এখানে যে ফুচকাওয়ালাগুলো আছে ওরা এইখানটায় দেখেছিল দেড়টার সময় করে একজন বাইক, দুজন বাইক নিয়ে দাঁড়িয়েছিল। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আরামবাগ থানার বিনয় স্যারকে এবং পাপ্পুদাকে। আজকে ওনাদের দুজনের সহযোগিতায় কি বলবো, মানে আমার গাড়িটা ফিরে পেয়েছি। তবে গাড়ি আমাকে এখনও হ্যান্ড ওভার করা হয়নি। বিনয় স্যার আমাকে গাড়িটার ছবি আমাকে বিনয় স্যার নিজে কল করলেন, কল করে আমার গাড়ির ছবিটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠালেন। আমি আমার গাড়ির ছবিটা দেখে চিনতেও পারলাম এবং বিনয় স্যারকে আমি বললাম যে স্যার এই গাড়িটাই আমার। তো স্যার এখন গাড়িটা ওইখানে রেখেছেন, আরামবাগ থানাতে এখন গাড়িটা রাখা আছে। আমাকে যথারীতি হয়তো কালকে ডেকে আমাকে গাড়িটা হ্যান্ড ওভার করা হবে। আরামবাগ থানাকে এবং বিনয় স্যারকে এবং পাপ্পুদাকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই, এর জন্য আমি আমার গাড়িটা ফিরে পেয়েছি। তার সঙ্গে সঙ্গে আমাদের আরামবাগ নিউজ চ্যানেলকেও ধন্যবাদ জানাই এবং আমাদের সানি ভাই, ওকেও অনেক ধন্যবাদ জানাই।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শেখ সুরজ, আরামবাগ আন্দি মহল্লা, ছ নম্বর ওয়ার্ড।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।